এই যে এই রিপিটগুলো, ঠিক আছে,
হুম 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 এই যে দেখেন,
যা আছে সব কিছু একবারে ন্যাচারাল অবস্থা।
এবং হিটপ্রুফটাও মার্শাল্লাহ দেখেন, ব্রান্ড নিউ আসছে বাংলাদেশে জিরো মাইলেজের। তো ব্র্যান্ড নিউ আর হচ্ছে আপনার চল্লিশ হাজার কিলো, দুইটার ব্যবধান কিন্তু অনেক। তো আমি কিন্তু আপনাদের সবসময় বলি যে বিশেষ করে লেটেস্ট মডেলের গাড়ি কেনার জন্য দু হাজার ষোলো সতেরো গাড়ি কিনতে অবশ্যই অকশন শিটটা আপনি চেক করে নেবেন, তাহলে একটা ভালো গাড়ি পাবেন। কারণ এই গাড়িটা হচ্ছে ব্র্যান্ড নিউ আসছে। এখন ধরেন সাপোজ এখন এখন কত ভাই কিলো চলা এটা?
এখন হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার প্লাস।
তিপ্পান্ন হাজার কিলো চলা। তো এটা কিন্তু আপনার টেম্পারের কোনো সুযোগ নেই। এখন ধরেন এই গাড়িটা জাপান থেকে আসছে সত্তর হাজার কিলোমিটার, বাংলাদেশে চলছে ধরেন আরও পঞ্চাশ হাজার বা সত্তর হাজার কিলোমিটার, এক লাখ চল্লিশ। এখন এটা যদি তারা টেম্পার করে ধরেন পঞ্চাশে আনলো, আপনি বুঝতে পারবেন না, বাট অকশন শিটটা চেক করলে কিন্তু আপনি বুঝতে পারবেন। সো যারা একটা ভালো গাড়ি কিনতে চাচ্ছেন, আমি রিকোয়েস্ট করব এই গাড়িটা কিন্তু মিস করেন না। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নোমান ভাই, ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। গাড়িটির মডেল ইয়ার কত?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আঠারোতে।
দুই হাজার আঠারো হচ্ছে রেজিস্ট্রেশন। আর পেপারসের কি অবস্থা ভাই?
পেপারস আপনার ছাব্বিশ ছাব্বিশ আছে।
আচ্ছা, আর এটা প্যাকেজটা কি?
এটা এফইএক্স প্যাকেজের গাড়ি, হাই গ্রেডের গাড়ি।
মানে সব থেকে হাই প্যাকেজের গাড়ি। কালারটা হচ্ছে রেড ওয়াইন কালার। শোরুমের অ্যাড্রেসটা কি ভাই?
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গ্রিন রোড, গ্রিন লাইফ হসপিটালের অপোজিটে, আপনার দুইশো নম্বর গলি,
আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশে একেবারে মিডল পয়েন্টে পড়েছে, মানে আপনি যেখান থেকেই আসেন একবারে ঢাকার মিডল পয়েন্টে হচ্ছে ভাইদের শোরুমটা।
একদম মিডল পয়েন্টে পড়েছে।
ভাই সামনের হেডলাইট কি অরিজিনাল আছে?
সামনের প্রত্যেকটা হেডলাইটে আপনার কইটো লেখা আছে, গ্লাস, হেডলাইট সব কিছু গাড়ির সাথে স্টক অবস্থায় পেয়ে যাবে।
আচ্ছা, আর ঢাকা মেট্রো গ আঠাশ একত্রিশ একানব্বই সিরিয়াল।
দেখেন আপনার নাম্বার প্লেটটা আপনার একটা কোনো স্ক্র্যাচ নেই নাম্বার প্লেটে।
হুম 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 তো আমি একটু গাড়িটা দেখানো শুরু করি। আর আরেকটা জিনিস আমি একটু বলে দিই, বাবু ভাই এমন একটা মানুষ যেটা যেরকম আছে সেটা কিন্তু বলে দেয়। এরকম আমরা অ্যাড বানাইছি, কিছু গাড়ির সামনে হেডলাইট চেঞ্জ ছিল, ভাই কিন্তু প্রথমে বলে দিচ্ছে চেঞ্জ। তো অনেকে কিন্তু এই ধরনের বিষয় নিয়ে লুকোচুরি করে, তো ভাই কিন্তু আবার ওই টাইপের না। তো আমরা একটু গাড়িটা দেখাই, এবং লাইক যেমন এটার মাইলেজ হচ্ছে তিপ্পান্ন হাজার, ব্র্যান্ড নিউ আসছে। ভাই কিন্তু চাইলে এটা টেম্পার করতে পারতো, এটা যদি তিরিশ হাজারও বানাইতো আপনি কিন্তু বুঝতে পারতেন না, কারণ গাড়ির কন্ডিশন এমনই আছে।
জি বুঝতে পারতেন।
বাট ভাই সেটা করে নাই। আর ভাই একটু স্বল্পভাষী, কথা কম বলে, তো সেই ক্ষেত্রে হচ্ছে হ্যাঁ
নোমান ভাই দেখেন প্রত্যেকটা টায়ার অনায়াসে আপনার এক বছর ইউজ করতে পারবে
নর্মালি যদি চলে রেগুলার না।
নর্মালি যদি চলে। আপনার অ্যালোরিংটা দেখেন একবারে ব্র্যান্ড নিউ অবস্থায় আছে,
আচ্ছা বুঝতে পেরেছি। সো আমরা একটু আগে আউটলুকটা দেখাই, তারপর আমরা একটু ভিতরে দেখাবো। বর্তমানে কি ভাই কোনো স্ক্র্যাচ, কোনো স্পট?
কোনো স্ক্র্যাচ, কোনো আপনার পিন পয়েন্টও নাই ভাইয়া একটা গাড়িতে।
আচ্ছা, পিন পয়েন্টও নাই। তার মানে হচ্ছে যে নেয়ার পরে আপনার কোনো পেইন্টের বা কোনো কোনো কাজ করাতে হবে না ভাইয়া, এটাই তো বর্তমান কন্ডিশন নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, এটা কি ফার্স্ট পার্টি ইউজার?
একদম hundred percent first party.
So এটা হচ্ছে first party user. So outlook দেখে তো আমার কাছে ভালোই মনে হচ্ছে। আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমরা একটু ভিতরে দেখাবো, ভিতরে দেখালে আপনাদের আরেকটু আইডিয়া হয়ে যাবে।
তো এটা হচ্ছে সতেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে। এই হচ্ছে ইন্টেরিয়র এবং দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
প্যাডগুলো দেখেন একবারে ফ্রেশ অবস্থায় আছে।
হুম
এই যে মাস্টার সুইচ প্রতিটা অ্যাক্টিভ আছে, পুশ স্টার্ট,
আচ্ছা, এই হচ্ছে পুশ স্টার্ট, স্টিয়ারিং কন্ট্রোল।
আইডল স্টপের সুইচ আছে, পাওয়ার সিট,
আচ্ছা, এ হচ্ছে পাওয়ার সিট, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড প্লেয়ার, এই হচ্ছে অবস্থা, auto braking system, parking sensor, মানে সবই আছে।
auto braking system, parking sensor, মানে মানে সর্বোচ্চ এই গ্রেডে যা থাকে তা সবই আছে, তাও অ্যাক্টিভ অবস্থায়।
আচ্ছা, আর আইডল স্টপ থাকার কারণে কিন্তু মাইলেজটা মোটামুটি ভালো পাবেন।
জি আর রোহন ভাই গাড়িটা কিন্তু পিওর অকটেন ড্রিভেন।
হ্যাঁ, আর এখন পর্যন্ত তেলের আর ব্র্যান্ড নিউ
সিলিংটা দেখেন, সিলিংটা দেখলে একদম মানে মনটা জুড়ে যাবে।
জুড়ে যাবে। এবং ভাইয়া নর্মালি তো হচ্ছে যখন একটা গাড়ি বাংলাদেশে ইম্পোর্ট হয় রিকন্ডিশন, আর যখন ব্র্যান্ড নিউ কিনে, ব্র্যান্ড নিউটা তো অনেক দাম থাকে বেশি, ঠিক না ভাইয়া?
জি জি অবশ্যই।
তো সেক্ষেত্রে
আর এটা কিন্তু ভাই এস গ্রেডের গাড়ি, এস গ্রেড হলো সর্বোচ্চ গ্রেড, সিক্স পয়েন্টের উপরে।
সর্বোচ্চ সিক্স পয়েন্টের উপরে। তো যে ব্যক্তি মানে এত দাম দিয়ে গাড়ি কিনছে
রোহন ভাই এই যে লাইটগুলো দেখায় দেন, প্রত্যেকটা লাইটে আপনার এই যে কইটো লেখা আছে।
কয়টু, আচ্ছা, তো এই হচ্ছে সেই কয়টু লেখা। আর এগুলো হচ্ছে বাংলাদেশেও পাওয়া যায়। বিষয়টা হচ্ছে যে এখানে অ্যাক্সিডেন্ট আছে কিনা এটাও কিন্তু আপনাদের দেখতে হবে কয়টু লেখার পাশাপাশি।
ভাই বাংলাদেশে পাওয়া যায় এখন পর্যন্ত আমি পাই না, আর পাওয়া গেল মনে করেন যে তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই লাইট আইনা আমাদের গাড়ি বিক্রি করে পোষাবে না।
ও না, ওটা আমি বুঝছি, বাট মানে মেইনলি কোনটা দেখতে হবে ভাই, এখানে অ্যাক্সিডেন্ট আছে কিনা, ঠিক না ভাই?
জি এই ক্রসগুলো দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, এগুলো একটু মেইনলি দেখতে হবে, কারণ ওইটা তো আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন, বাট এখানে অ্যাক্সিডেন্ট হলে তো চেঞ্জ করা যাবে না, ঠিক না ভাইয়া?
জি না, এ দেখেন আপনার কোনো ভিতরে রং টং হয় না, একবারে ফ্রেশ আছে চেসিসটা।
সো এই যে দেখেন, হুম বুঝতে পারছি। এই যে দেখেন, তো আসলে শৌখিন ইউজারের গাড়ি। আর বাবু ভাই শুধুমাত্র এই গাড়ি না, ওল্ড মডেলের গাড়ি যেগুলো আনে ওগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়। সো দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে এরকম আর চাকা, এটা তো আপনার গাড়ির যে মালিক ওনার চাকাই না, আপনি তো চেঞ্জ করেন নাই?
জি জি না না আমি কোনো কিছু চেঞ্জ করিনি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি,
আমি নোমান ভাই গাড়িটা আনার পরে জাস্ট আপনার বাম্পার টাচ আপ করানো হয়েছে।
শুধুমাত্র বাম্পারটা। আচ্ছা, আমি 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 ভাবছি আপনি বলবেন যে শুধুমাত্র শ্যাম্পু দিয়ে ওয়াশ করছেন দুই টাকার।
জি সামনে পিছনে। না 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 ভাইয়া, যা গাড়িতে আমি মিথ্যা বলে গাড়ি বিক্রি করি না।
সত্য সেটাই, বুঝতে পারছি।
আচ্ছা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই।
আচ্ছা, ইঞ্জিন রুমটা অবশ্যই দেখাবেন।
আর সাধারণত ভাই আপ মডেলের গাড়িগুলোতে এরকম কাজ থাকে না, ফ্রেশ গাড়ি মানে বেশিরভাগই থাকে না।
না বুঝতে পারছি, আর
মাইলেজটা হচ্ছে আপনার মাত্র তিপ্পান্ন হাজার প্লাস।
বুঝতে পেরেছি। তো এই যে দেখেন
এই যে মার্সেলটা দেখেন একবারে ফ্রেশ, এই যে এই রিপিটগুলো, ঠিক আছে,
একবারে অরিজিনাল মার্শাল। হুম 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 এই যে দেখেন,
যা আছে সব কিছু একবারে ন্যাচারাল অবস্থা।
এবং হিটপ্রুফটাও মার্শাল্লাহ দেখেন, যেটা আছে সেটা আমরা দেখা দিচ্ছি।
হিটপ্রুফটা একদম অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে বিষয়টা হচ্ছে ভিডিওটা যখন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই গাড়িটা একটু স্টার্ট দিয়ে দেখাই দিই, আপনি ইঞ্জিনের সাউন্ডটা একটু শোনেন।
আচ্ছা, একবার স্মুথ একটা সাউন্ড। হ্যাঁ
এই গাড়ি ভাই যে মানে টেস্ট ড্রাইভ দিবে এই গাড়ি ফেলে যাবে না ইনশাল্লাহ।
মানে যদি আপনি একটা নিয়ত করেন যে একটা প্রিমিও কিনবেন আর কি।
জি।
প্রাইস বাবু ভাই কত পাবে?
এটা হচ্ছে আপনার বলতেছি, এটা হচ্ছে সতেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার এস গ্রেডের একটা গাড়ি। এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কিছুটা অনার করা হবে।
জি, আসলে অবশ্যই কমবে।